কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ থেকে আপনাদের জন্য পড়ে শোনাব হুমায়ূন আহমেদের লেখা সেদিন চৈত্রমাস উপন্যাসটি। তো চলুন শুরু করা যাক। বাড়ির নাম আতর বাড়ি। ঢাকা শহরে অদ্ভুত অদ্ভুত নামের অনেক বাড়ি আছে। আতর বাড়িকে কি সেই তালিকায় ফেলা যায়? গাছপালায় ঘেরা বিশাল দোতলা বাড়ি, চারিদিকে উঁচু পাঁচিল বলে দিচ্ছে মালিকের প্রচুর পয়সা। ধনবান ব্যক্তিদের বাড়ির পাঁচিল উঁচু হয়। তারা নিজেদের পাঁচিল দিয়ে আলাদা করে রাখতে পছন্দ করেন। তাদের বাড়ির গেট হয় নিশ্ছিদ্র লোহার, সেখানে কোনো ফুটোফাটা থাকে না। ফুটোর ভেতর দিয়ে তাদের বাড়ির ভেতরের কোনো কিছুই দেখার উপায় নেই। শফিকুল করিম আতর বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। ইচ্ছে করলেই সে বাড়িতে ঢুকতে পারে, ঢুকছে না। সিগারেট ধরিয়েছে, কে জানে ভেতরে হয়তো সিগারেট খাওয়া যাবে না। এমন হওয়া খুবই স্বাভাবিক। যে বাড়ির মালিক মবিনুর রহমান সিগারেটের ধোঁয়া পছন্দ করেন না। অতি ধনবানরা একটা পর্যায়ে এসে ডাক্তারদের নিয়মকানুন মেনে চলেন, সিগারেট ছেড়ে দেন, নিরামিষই হয়ে যান, সকালে মর্নিং ওয়াক শুরু করেন। বাড়িতে ওয়াকার নামক যন্ত্র থাকে, এক জায়গায় দাঁড়িয়ে হাঁটা। ধনবানদের জন্য বেঁচে থাকা অত্যন্ত জরুরি। একটা সিগারেট শেষ করতে শফিকুল করিমের দুই মিনিট বারো সেকেন্ড লাগে, স্টপ ওয়াচ দিয়ে হিসাব করা। আজকে মনে হয় সময় বেশি লাগছে। টেনশনের জন্য সবাই সিগারেট দ্রুত টানে, তার বেলায় হয় উল্টোটা। সে সিগারেট টানে আস্তে, সময় বেড়ে যায়। শফিকুল করিমের কাছে মনে হচ্ছে সে দশ পনেরো মিনিট ধরেই সিগারেট টানছে, তারপরও অর্ধেকের বেশি শেষ হয়নি। মনে হয় তার টেনশন বেশি হচ্ছে, অথচ টেনশনের কোনোই কারণ নেই। মবিনুর রহমান তাকে চাকরি দিয়েছেন, আজ সে জয়েন করবে। কী ধরনের চাকরি সে বুঝতে পারছে না। ওনার পিএ টাইপ কিছু, নাকি বাজার সর্দার। প্রতিদিন সকালে গাড়ি ভর্তি বাজার আনতে হবে। চাকরির শর্তে কিছুই বলা নেই। বেতনের অঙ্কটা লেখা আছে মাসে বারো হাজার এবং অন্যান্য সুবিধা। অন্যান্য সুবিধা কি কে জানে। এক এক কাজে এক এক ধরনের সুবিধা পাওয়া যায়। পত্রিকা অফিসে যখন কাজ করত তখন অন্যান্য সুবিধার মধ্যে ছিল ফ্রি চা। বেতনের কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু যখন ইচ্ছা তখন চা খাওয়া। রং চা, দুধ চা, মাঝে মধ্যে মালাই চা বলে এক বস্তু, দুধের সর দিয়ে বানানো।
সে কিছুদিন ট্রাভেল এজেন্সিতে কাজ করেছে। সেখানের সুবিধা বিনা টিকিটে বিমান ভ্রমণ। অ্যান্টার্কটিকা ট্রাভেলসের মালিক বজলুল আলম চাকরি দেওয়ার সময় শফিকুল ইসলামের পিঠে হাত রেখে বলেছিলেন, বিনা টিকিটে দেশ বিদেশ ঘুরবেন, যেখানে ইচ্ছা সেখানে চলে যাবেন, জাপান, ইউরোপ, আমেরিকা কোনো ব্যাপারই না। অফ সিজনে যাবেন, এয়ারলাইন্স ফ্রি বিজনেস ক্লাসের টিকিট দেবে। আত্মীয় স্বজন বিদেশ যাচ্ছে, টেলিফোন করে বলে দেবেন, তাদের নর্মাল ইকোনমি ক্লাস টিকিট হয়ে যাবে বিজনেস ক্লাস। পায়ের উপর পা তুলে ভ্রমণ। শফিকুল করিমের জীবনে একবারই ফ্রি টিকিট জুটেছিল, ঢাকা কাঠমান্ডু ঢাকা। কাঠমান্ডু যাওয়া হয়নি, তার আগেই চাকরি চলে গেল। অ্যান্টার্কটিকা ট্রাভেলসের মালিক বজলুল আলম তার পিঠে হাত রেখে বলেছিলেন, সরি ভাই, আপনাকে দিয়ে আমাদের পোষাচ্ছে না, আমাদের আরও স্মার্ট লোক দরকার, আপনি একটু স্লো আছেন। বজলুল আলমের অভ্যাস ছিল পিঠে হাত রেখে কথা বলা। বস শ্রেণীর মানুষদের কথা বলার অনেক প্যাটার্ন আছে। কেউ কথা বলে পিঠে হাত রেখে, কেউ কথা বলে চোখের দিকে না তাকিয়ে, আবার কেউ কথাই বলে না। যেমন বেগম রোকেয়া গার্লস কলেজের প্রিন্সিপাল আবুল আব্দুল মুকিত খান। রফিকুল করিম সেই কলেজে এক বছর এগারো মাস কাজ করেছে। বেতন ভালো ছিল না, তবে মাসের সাত তারিখের মধ্যেই পাওয়া যেত। দুই ঈদে বোনাস ছিল। হুট করে চাকরি চলে গেল। প্রিন্সিপাল আব্দুল মুকিত খান সাহেব কম্পিউটার টাইপ করা চিঠিতে জানালেন, কলেজ পরিচালনা পরিষদ আপনার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে। শফিকুল করিম কি ডিসিপ্লিন ভঙ্গ করেছে সেটা জানার জন্য আধ ঘন্টা প্রিন্সিপাল সাহেবের ঘরে বসে রইল। তিনি কোনো রকম কথা বললেন না। এই আধ ঘন্টা তিনি গভীর মনোযোগের সঙ্গে নাকের লোম ছিঁড়ে টেবিলের উপর রাখা এ ফোর সাইজের কাগজে জমা করতে লাগলেন, যেন তিনি নাকের লোম দিয়ে বৃহৎ কোনো শিল্পকর্ম করছেন। শিল্প সৃষ্টিতে তিনি নিমগ্ন। এই সময়ে কারোর দিকে তাকানো যাবে না এবং কারোর কথার কোনো জবাব দেয়া যাবে না। আতর বাড়ির মালিক মবিনুর রহমান সাহেবের নিয়মকানুন কি কে জানে। নিয়মকানুন নিশ্চয়ই আছে, থাকতেই হবে। হয়তো কথা বলার সময় তার মুখ দিয়ে থুতু বের হয়, এই থুতু হাসি মুখে গায়ে মাখতে হবে। শফিকুল করিম সিগারেট ফেলে দিয়ে গেটের কলিং বেল টিপল। ঢাকা শহরের বেশিরভাগ বাড়ির গেটের কলিং বেল কাজ করে না। বেল টেপার পরপরই অনেকক্ষণ গেটে ধাক্কাধাক্কি করতে হয়। এই বাড়িরটা কাজ করছে। দুবার বেল টিপতেই গেট খুলে গেল। দারোয়ান গলা বের করে বলল, কারে চান? দারোয়ানকে দেখে স্বস্তি পাওয়া যাচ্ছে। সে লুঙ্গির উপর খাকি শার্ট পরেছে, তার মানে আতর বাড়ি ঢিলাঢালা অবস্থায় চলে। নিয়মকানুন কঠিন না। কঠিন নিয়ম হলে খাকি শার্ট প্যান্ট বুট জুতা সবই থাকতো, মুখও হাসি হাসি থাকতো না। তাদের মুখ দেখে মনে হতো কিছুক্ষণের মধ্যেই তারা যুদ্ধে রওনা হবে।
আমার নাম শফিকুল করিম, আমি মবিনুর রহমান সাহেবের নতুন পিএ, চাকরিতে জয়েন করতে এসেছি। স্যার আছেন না? জি আছেন, উনি চব্বিশ ঘন্টা বাড়িতেই থাকেন। দোতলায় চলে যান, উনি দোতলায় থাকেন। আমরা স্টাফরা থাকি একতলায়। সিঁড়ি কোন দিকে? সোজা যান, শেষ মাথা পর্যন্ত যাবেন, ডাইনে তাকাবেন সিঁড়ি। শফিকুল করিম অবাক হয়ে বলল, সোজাসুজি দোতলায় চলে যাব? নিচে কাউকে কিছু জানাতে হবে না? কেশিয়ার শোভান সাহেব আছেন, ওনার সঙ্গে দেখা করেন। উনি কোথায় বসেন? অফিস ঘরে বসেন। উত্তর দিকে যান, হলুদ রঙের আলাদা একতলা যে দালান দেখতেছেন, ওইটাই সব অফিস। ক্যাশিয়ার সাহেব অফিসে আছেন। আচ্ছা ঠিক আছে স্যার, চলেন আপনারে দিয়ে আসি। অফিস ঘরের বারান্দায় মোটামুটি ভালো জটলা, মজার কিছু হচ্ছে, সবাই আগ্রহ নিয়ে দেখছে, তবে কারো মুখেই কোনো কথা নেই। সাপ খেলা নাকি? সাপ খেলার সময় দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে রাখে। তবে সাপ খেলা, বাঁদর খেলা এইসব নিম্নবিত্তের জিনিস। বড় মানুষরা বড় খেলা দেখেন, সাপ খোপ দেখেন না। শফিকুল করিম বলল, ওখানে কি হচ্ছে? দারোয়ান গলা নামিয়ে বলল, আমজাদ স্যারের শাস্তি হইতেছে। শাস্তি হচ্ছে মানে কি? কি শাস্তি হচ্ছে? কাছে গেলেই দেখবেন। কানে ধইরা উঠবোস। সত্যি সত্যি একজন বয়স্ক চশমা পরা মানুষ কানে ধরে উঠবোস করছে। একজন কাগজ কলম নিয়ে সামনে আছে, সে মনে হয় উঠবোসের হিসাব রাখছে। যিনি উঠবোস করছেন তার পরনে পায়জামা পাঞ্জাবি, পাঞ্জাবি ঘামে ভিজে গেছে। যিনি হিসাব রাখছেন তিনি বললেন, আমজাদ সাহেব এখনও কিছুক্ষণ রেস্ট নেন, পানি খান। উঠবোস করা মানুষটা সবুজ রঙের প্লাস্টিকের চেয়ারে বসল। চেয়ারের সামনে স্ট্যান্ড ফ্যান। একজন এসে ফ্যানের মুখ ঘুরিয়ে দিল। আমজাদ সাহেব মানুষটা হা করে ফ্যানের বাতাস মুখে নিচ্ছে। মানুষটা ফর্সা, তাকে এখন টকটকে লাল দেখাচ্ছে। তার গ্লাসে তার হাতে পানির গ্লাস ধরিয়ে দেওয়া হয়েছে। তিনি হা গ্লাস হাতে বসে আছেন, গ্লাসে চুমুক দিচ্ছেন না। কাগজ কলম হাতে মানুষটা শফিকুল করিমের দিকে তাকিয়ে বিরক্ত গলায় বলল, আপনার এইখানে কি কি চান? কেশিয়ার সাহেবের সঙ্গে কথা বলবো। অফিসে যান, বারান্দায় ভিড় করছেন কেন? এখানে মজার দেখার কিছু নেই। শফিকুল করিম অফিস ঘরে ঢুকল। এইটা আইবিএম পার্সোনাল কম্পিউটারের সামনে যে লোক বসে আছে সেই সম্ভবত শোভান সাহেব। ভগ্ন স্বাস্থ্যের একজন মানুষ, চোখের নিচে কালি, গাল ভাঙা, খাবলা খাবলাভাবে মাথার চুল উঠছে। বয়স খুব বেশি হবে না, তবে দেখাচ্ছে অনেক বেশি। গরমের মধ্যেও তিনি হলুদ রঙের কোট গায়ে দিয়ে আছেন।
ভদ্রলোকের গলার স্বর মেয়েদের মতো। তিনি শফিকুল করিমের দিকে তাকিয়ে প্রায় কিশোরীদের মতো গলায় বললেন, আপনার কি ব্যাপার? আমার নাম শফিকুল করিম, আমি চাকরিতে জয়েন করতে এসেছি। বুঝেছি, বসেন। কেমন আছেন? ভালো। স্যার আপনার কথা বলেছেন, তবে জয়েন করবেন সেটা বলেন নাই। আসছেন, ভালো করছেন। আজ দিন ভালো, বৃহস্পতিবার। চা খাবেন? বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আগামী দিন আপনাদের জন্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।